আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম আমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো পাকিস্তানি ফ্যানের কীভাবে কানেকশন করতে হয়। অনেকেই আছে যে কয়েল বাদাই করার পরে রেগুলেটরের কাজ করে না, অনেকেই ভাই বলে যে ভাই রেগুলেটরের কাজ করে না, অনেক কমেন্টে দেখলাম। তো আজকে তাই ইচ্ছা হলো যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই কীভাবে রেগুলেটর করতে হয়। তো এখানে দেখেন আমি যে সাইডে তার বাই করছি, দুটা হচ্ছে হলো লাল তার, এখানে দেখেন এই যে দুটো হচ্ছে রানিং কয়েলের তার, এটা পুরোটাই সিরিজ কালেকশন করা হয় হয়েছে। দেখাই, এখানে দেখেন সিরিজ কালেকশন, প্রত্যেকটা এই যে সিরিজ কালেকশন করা আছে। এই যে তিনটা জোড়া আর এই দুটো হচ্ছে হলো পয়েন্ট। আর এখানে যে দুটো স্টার্টিং কয়েল দেখতে পারতেছেন, এই দুটাও পুরোটাই সিরিজ করার পরে দুইটা তার বাড়াইছে, দুটো আমরা কালো তার ভাই করছি। এই সাইডটা হচ্ছে হলো রানিং এবং স্টার্টিংয়ের তার। আর এখানে যে দেখেন এই যে লাল দুটো তার আছে, স্টার্টিং কয়েলটা পুরোটাই সিরিজ করা হয়েছে। সিরিজ করার পরবর্তীতে এখানে যেটা জোড়াগুলো হয় সিরিজ করার পরে ওই জোড়ায় থেকে লাইনগুলো বাই করা হয়েছে। আর এখানে আর একটা সিরিজ করা দেখতেছেন, এটা সিরিজ করা, এটাতে আর কোনো পয়েন্ট বাই করি নাই আমরা, তো বাই করি নাই। তার পরবর্তীতে এখানে যে একটা যে মেইন যে একটা কয়েল আছে স্টার্টিং কয়েল, এখানে একটা তার আমরা কাটছি, কাটার পরে দুইটা তার হয়েছে। তো ওইখান থেকে আবার আমরা একটা পয়েন্ট বাই করছি। এই মোট আমাদের তিনটা পয়েন্ট, রেগুলেটরের তিনটা পয়েন্ট, আর এগুলো হচ্ছে রানিং স্টার্টিং কমন। এইভাবেই কাজ করতে হয়। যদি আপনাদের তারপরেও না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, তারপরেও না বুঝলে পারে আপনারা ফোন দিবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আর পুরো কয়েল বাজার ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখবেন, ইউটিউব চ্যানেলে ঢুকে দেখবেন এবং ফেসবুকেও পাবেন, দুই জায়গায় আপনারা পাবেন। অবশ্যই পুরো কয়েল বাজার ভিডিও আমি করা আছে, দেখতে পারবেন। আর এখানে কত প্যাচ দেওয়া হয়েছে কোন কয়েলে সম্পূর্ণটাই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইউটিউবে পাবেন, ডিসক্রিপশন বক্সে পাবেন, কত নাম্বার তার, কত প্যাচ কোন কয়েলে, সব A to Z আপনারা হিসেব পাবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।